নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, ধরুন কোনো জমি দখল হয়ে আছে, আপনার কাছে শুধু record আছে, সেই record মানে যে record আছে সেই রেকর্ডের দিয়ে কি আপনি দখল করা জমিটাকে ফিরিয়ে আনতে পারেন? হ্যাঁ, সেটা ফিরিয়ে আনা সম্ভব, তবে কতগুলো বিষয় আপনাকে নজরে রাখতে হবে। প্রথম যে বিষয়, দখলকারী যিনি রয়েছেন উনি কি, ওনার কাছে কি কোনো ডকুমেন্ট রয়েছে, এটা আপনাকে দেখতে হবে। আশা করি যে দখলকারীর কাছে কোনো ডকুমেন্ট থাকবে না বা দলিলটাও থাকবে না, আর আপনার কাছে দলিল নেই, শুধু record আছে। এইবার আপনার দ্বিতীয় যে কাজটি হবে সেটা হলো, দ্বিতীয় আপনার যে কাজ, যে record যেটা রয়েছে সেই রেকর্ডটাকে বর্তমান সময় পর্যন্ত আর কেউ নেই এবং সেটা আপনার এলআর রেকর্ডে আপনাকে নিয়ে আসতে হবে। যদি এলআর রেকর্ডে আপনি বর্তমান সময় পর্যন্ত নিয়ে আসতে পারেন আর দখলকারীর কাছে কোনো যদি ডকুমেন্ট না থাকে, কোনো ডিড যদি না থাকে, তাহলে কিন্তু আপনি রেকর্ডের দিয়ে আপনি ওয়ারিশ সূত্রে হোক বা যাই হোক না কেন, আপনি record দিয়ে সেই জমি ফিরে পাওয়ার জন্য আইনগতভাবে আপনি লড়াই করতে পারেন। এবার যেটা আপনার কাজ হবে, যখন আপনি বর্তমান এলআর রেকর্ডে আপনার নামটা নথিভুক্ত করতে পারলেন, এইবার আপনার কাছে তো দখল নেই প্লাস দলিল নেই, যেহেতু এলআর record রয়েছে আর আগেকার যে record রয়েছে আপনার পূর্বপুরুষের, আরএস হতে পারে, কেবি হতে পারে, মাদার কপি হতে পারে, সিএস হতে পারে, যাই হোক না কেন, সেটা তো একটা আলাদা ব্যাপার গেল, কিন্তু বর্তমান এলআর রেকর্ডে আপনার নাম রয়েছে। এইবার আপনি দখলকারীকে একটা আইনি নোটিশ পাঠাবেন। যে আইনি নোটিশের বা লিগ্যাল নোটিশের বিষয় যেটা হবে সেটা কিন্তু আপনি পরিষ্কার লিখবেন যে আমাকে আপনি লিগ্যাল ডকুমেন্ট দেখান যে এই জমি আপনি বাস করছেন সেটা, আর এই জমি আমার কিন্তু একবারে বর্তমান পর্চা অনুযায়ী, এলআর record অনুযায়ী এই জমি আমার, এই জমি আমার পূর্বপুরুষের ছিল, এখন বর্তমানে আমার, এই জমি আপনি 30 ডেজের মধ্যে বা 45 ডেজের মধ্যে খালি করুন, নাহলে আইনগত ব্যবস্থা নেব। এই বলে কিন্তু একটা লিগ্যাল নোটিশ আপনি সেখানে সার্ভ করবেন আইনজীবীর মাধ্যমে। এবার যেই দেখা গেল আপনার 30 ডেজ বা 45 ডেজ পার হয়ে গেল লিগ্যাল নোটিশের পাওয়ার পরও তখনও কোনো মানে হেলদোল নেই দখলকারীর, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সর্বাগ্রে, সে কাজটি হলো প্রথমে আপনি তাকে আপোষের একটা কথা বলবেন। আপোষ যদি সে না করে, কারণ আপনি তো লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, তাই আপোষের কথাটা আসছেই না এখানে। তাই দ্বিতীয় যে আপনার প্রসেসটা হবে লিগ্যাল নোটিশের পরে, সেটা লিগ্যাল নোটিশের পরে কখনো আপোষ আসে না, তার আগে আপোষ হয়। তাই আপনার যে কথাটা হবে সেটা হলো স্থানীয় প্রশাসনের সাহায্য নেওয়া। স্থানীয় প্রশাসনের যদি সাহায্য আপনি পান তো ভালো, আর যদি না পান তাহলে আপনাকে এসডিইএম কোর্টে প্রথমে মামলা করবেন। সব সময় মনে রাখবেন কোর্টে যাওয়া উচিত ছোট জায়গা থেকে, মানে নিচু জায়গা থেকে উপর দিকে যাবেন। কখনো নিচু থেকে এই উপর থেকে নিচু দিকে আসা যাবে না। একবার যদি আপনি এই দখলের বিষয়টা নিয়ে হাইকোর্টে চলে যান, তাহলে এই যে নিচু স্তরে যেগুলো এসডিএম কোর্ট বা আপনার সিভিল কোর্ট রয়েছে, এই দরজাগুলো আপনার জন্য বন্ধ হয়ে যাবে। এবার এই সিভিল কোর্ট বা ডিস্ট্রিক্ট জজ কোর্ট যেগুলো রয়েছে, এই কোর্টগুলো আপনার জন্য পুরো বন্ধ হয়ে যাচ্ছে যদি ডাইরেক্ট আপনি হাইকোর্টে চলে যান। সুতরাং এই নিচ থেকে আপনি আস্তে আস্তে অগ্রসর হবেন। প্রথমে এসডিএম কোর্ট, তারপরে সিভিল কোর্ট, তারপরে ডিস্ট্রিক্ট কোর্ট, তারপরে আপনার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, তারপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, এরকম কিন্তু আছে আপনার। এগুলো পরপর যাওয়াই উচিত। কোনো স্টেপ কিন্তু মানে যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে পরবর্তী সময়ে। যাই হোক, এবার আপনাকে যে কাগজগুলো আদালতে নিয়ে যেতে হবে, আপনি যে বর্তমান এলআর record আপনার রয়েছে, আর একটা কথা মনে রাখবেন যে এই এলআর রেকর্ডটা তো আপনি করেছেন, সেটা কিসের বেসিসে, সেটা বিএলআর অফিসে কিন্তু ভলিউম বইয়ে লেখা আছে। যদি ওয়ারিশের বেসিসে হয় তাহলে ওয়ারিশের বেসিসে সেটা লেখা থাকবে আপনার। আর যদি এইভাবে পরবর্তী যিনি ওয়ারিশ রয়েছেন, মানে পরবর্তী বলছি পূর্ববর্তী যে ওয়ারিশরা ছিল বা পূর্ববর্তী যারা এই record মূল্যে যারা মালিক ছিল তারা কিন্তু কোন বেসিসে করেছে সেটাও কিন্তু ভলিউম বইয়ে লেখা রয়েছে। সেই ভলিউম বইগুলো যদি ভালো করে দেখেন, যদি সেখানে did wise কেউ করে থাকে, সেই ডিডের সার্টিফাইড কপিটা রেজিস্ট্রেশন অফিস থেকে আপনি তুলে নিতে পারবেন। কিন্তু আপনাকে সর্বাগ্রে দেখতে হবে যে record মূলে কে মানে কোন ডকুমেন্ট দেখিয়ে রেকর্ডটা করিয়েছে। যে ওয়ারিশ সূত্রে করিয়েছে তার ভলিউম বইয়ে ওয়ারিশ সূত্রে লেখা থাকবে, আর যে আপনার দলিল দিয়ে করেছে তার ওই ভলিউম বইয়ে লেখা থাকবে, দলিল মূলে করেছে এবং দলিল নম্বর লেখা থাকবে, সেখানে কিন্তু থাকবে। এবার যদি সেটাকে আপনি সংগ্রহ করতে পারেন তাহলে সেই দলিল নাম্বার দিয়ে এবং সেই সালটা দিয়ে আপনি কিন্তু রেজিস্ট্রি অফিসে গিয়ে বা বর্তমানে WBE ডিস্ট্রিক্টে 1985 সাল পর্যন্ত আপনার আপডেট আছে সার্টিফাইড কপি, সেটা তুলে নিতে পারেন। এইগুলো আপনার যে আইনজীবী রয়েছে তারাই কিন্তু এগুলো করে দিবে। মূলত আপনি যখন কেসগুলো করবেন তখন কিন্তু এই দখলকারী যে পাল্টা আপনাকে কেস করে বলবে যে আমি 12 বছর বা 40 বছর বা 45 বছর রয়েছি, এই কেস কিন্তু ধোপে টিকবে না, কারণ আপনি তাকে উচ্ছেদ করেননি ফোর্সফুলি। হ্যাঁ, ফোর্সফুলি তো উচ্ছেদ করেননি, সে উনি তো বাস করছেন, ওখানে তো আছেন, কিন্তু আপনার যে হকের জমি, সেই জমিটা আপনি চাইছেন এবং সেটা আদালতের দ্বারস্থ হয়েছে, তাই এক্ষেত্রে কিন্তু দখলকারীর কথা শোনা হবে না, শুধু দেখা হবে যে আপনার বৈধ কাগজপত্র রয়েছে কি না, এই বিষয়টাই আদালত দেখবে। আর যদি আপনি ফোর্সফুলি তাকে তুলতে যান, অর্থাৎ জোরপূর্বক তাকে তুলতে যান, তাহলে কিন্তু আগে দখলকারীর কথা শুনবে আদালত, এটা কিন্তু ফ্যাক্ট। আগে দখলকারীর কথা শুনবে, সে 12 বছর বাস করছে, তখন তার একটা ভোগ সত্ত্ব বা দখল সত্ত্ব জন্মে যাবে যদি আপনি ফোর্সফুলি তাকে তোলার চেষ্টা করেন। আর যদি তাকে ফোর্সফুলি না তুলে আইনগতভাবে তোলার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার যেহেতু সমস্ত কাগজপত্র ঠিক রয়েছে, তাহলে আপনি সেক্ষেত্রে রায়টা পেতে পারেন জমি ফেরত পাওয়ার জন্য, আর দখলকারীকে সেখান থেকে উঠে যেতে হবে সেক্ষেত্রে। কিন্তু এই সাধারণ বিষয়টি অনেকেই আমরা ভুল করি। যাই হোক, এইবার যখন আপনার প্রাথমিক ডিক্রি আসবে এসডিএম কোর্ট থেকে, তখন সেটা কিন্তু যিনি দখলকারী আছে উনি তো পাচ্ছেনই, তার পাশাপাশি আপনাকে সেই ডিক্রিটা নিয়ে স্থানীয় প্রশাসনের সাহায্যে সেই দখলকারী যিনি দখল করে আছে তাকে কিন্তু ওই জায়গা থেকে খালি করতে হবে। এবার যদি সেই ডিক্রি পাওয়ার পরও দেখা গেলো স্থানীয় প্রশাসন আপনাকে সহায়তা করছে না বা সেই ডিক্রিটা মোতাবেক কাজ হচ্ছে না, তাহলে আপনাকে কন্টেম্পট অফ কোর্ট অর্থাৎ আদালত অবমাননা এই কেস আরেকটা দায়ের করতে হবে। এই আদালত অবমাননার কেস করলে অবশ্যই আপনার দখল জমি মানে উদ্ধার হবেই, সেক্ষেত্রে কিন্তু আর কিছু করার থাকছে না, প্রশাসনও আপনার সাহায্য করবেই। সেক্ষেত্রে কন্টেম্পট অফ কোর্ট হলে বা আদালত অবমাননার কেস হলে বাধ্য। আর যদি দখলকারী মনে করে যে আমি এই এসডিএম কোর্টের ফায়সালাটা মানব না, আমি উচ্চতর আদালতে যাব, সে সিভিল কোর্ট হোক, ডিস্ট্রিক্ট কোর্ট হোক বা হাইকোর্ট হোক, উনি যেতে পারেন। কিন্তু যেখানেই যাক মোটামুটি তাকে যেহেতু ফোর্সফুলি উচ্ছেদের বিষয়টি নেই এখানে, তাই সে কিন্তু বিশেষ সুবিধা পাবে না। ধন্যবাদ, আজকে এটুকুই আলোচনা করলাম।